না, দেখেন, মেহজাবিনের সাথে কাজ করার আমার আসলে অনেক ইচ্ছা, কিন্তু প্রবলেম হচ্ছে আমি ভয় পাই মেহজাবিনকে নিয়ে কাজ করতে, because she is such, ও ওর কাজের প্রতি এতটা সিরিয়াস এবং ও যখন যে কোনো কাজ করে ওটা দেখা যায় এত এত ডিপলি ঢুকে কাজ করে। অ্যান্ড আমি যেহেতু ওকে খুব পার্সোনালি খুবই ডিটেইলড ওয়েতে চিনি, আমার কাছে মনে হয় আমার যত ভুল ভ্রান্তি আছে সেগুলোকে আসলে ধরে ফেলবে নাকি। তো সেই কারণে আমি সবসময় ভয় পাই যে ওর সাথে কোনো একটা কাজ প্ল্যান করব, সেটা করলে তো অ্যাজ আ ডিরেক্টর আমি আসলে হয়তোবা আরো অনেক ছোট হয়ে যেতে পারি ওর কাছে, হয়তো বা এই কারণেই করা হয় না। বাট না, হ্যাভিং সেড that, definitely আমি চাই, আমি আসলে ভালো অ্যাক্টরদের সাথে কাজ করতে চাই। আর মেহজাবিন তো definitely she is one of the very finest actor from our generation. তো আমি চাই ভালো একটা কাজ করতে, সেটা সেটা কবে করব আমি জানি না, বাট ডেফিনেটলি এমন কোন একটা স্ক্রিপ্ট যদি পাই, I really be glad যদি আসলে আমরা একসাথে কাজ করতে পারি। হ্যাঁ, এটা একটা এটা একটা খুবই টেনশনের ব্যাপার, because ও আসলে এত এত ক্যারেক্টার করে ফেলছে, আমার জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে যায় যদি আসলে কখন আমি চিন্তা করি যে মেহজাবিনকে নিয়ে আমি কি ধরনের কাজ করব। কিন্তু যেহেতু আমি ওনাকে অনেক পার্সোনালি চিনি, অনেক ডিপলি চিনি, সেই ক্ষেত্রে আমি জানি অ্যাকচুয়ালি ওনার অনেক ধরনের এখনো অনেক অ্যারেনা বাকি আছে যেগুলো আমরা কেউ ক্যাটার করি নাই এখনো। সো আমি যদি অ্যাজ আ ডিরেক্টর চিন্তা করি কখনো ওনাকে নিয়ে কাজ করবো, হয়তোবা either I do something which is a contemporary romantic অথবা একটা সাসপেন্স থ্রিলার, এই ধরনের গল্প, যেই গল্পর I think এক ধরনের কাজও করছে, কিন্তু কিছু কিছু গল্প আছে এই জনরাগুলোতেই যেগুলো সে এখনো করে নাই, সেই ধরনের লুকে এখনো সে আসে নাই। তো আমি যদি কখনো করি সেগুলো করবো, অস্কার জিততে পারবো। আর আমার কাছে এটা দৃঢ় বিশ্বাস হয়ে গেছে এখন যে আমাদের বাংলাদেশ থেকে যেই ধরনের ছবি হচ্ছে অ্যান্ড বিদেশে যেভাবে সমাদৃত হচ্ছি আমরা, I am sure সামনে কোনো একটা সময় আসবে যেখানে আমরা ডেফিনেটলি অবশ্যই অবশ্যই জেতার সম্ভাবনা রাখবো। এখনো যাচ্ছে না, আশা করি মেহজাবিনেরটা যাবে। আমাদের তো অস্কার কোয়ালিফাইং যদি কোনোটা আমরা আলী জিতে থাকে তাহলেই আসলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর হাড্ডাহাড্ডি লড়াই লড়াই বলতে আমাদের লড়াইটা অনেক মিষ্টি লড়াই হয়, আমাদের লড়াইটা কখনো তিক্ততার দিকে আগায় না। তো কাজের জায়গা থেকে যদি চিন্তা করি তাহলে এটা একটা প্রফেশনাল লড়াই বলে আমি বিশ্বাস করি। আর সেই ক্ষেত্রে আমি চাবো যে দুজনেই জিতি, এটাই। অবশ্যই মর্যাদা বয়ে নিয়ে আসছে, because দেখেন আমাদের দেশে সিনেমা তো অনেক ধরনের অনেক রকমের হচ্ছে, মানে যত ধরনের ছবি হবে তত বেশি ইন্ডাস্ট্রি গ্রো করবে। তো সেই জায়গা থেকে আমরা যে ধরনের সিনেমা বানাচ্ছি এখন সেগুলো বিশ্ব দরবারে পৌঁছাচ্ছে। অ্যান্ড এটা দেখা দেখি যেটা হচ্ছে আরো অনেক ধরনের ইম্পর্টেন্ট ফিল্ম হচ্ছে, ইম্পর্টেন্ট গল্প হচ্ছে, যেগুলো বাইরের দেশ থেকে আরো স্ট্রংলি অ্যাটেনশন পাচ্ছে। তো আমি চাই এরকম আরো সিনেমা হোক, ইনফ্যাক্ট প্রচুর সিনেমা হোক, প্রচুর সিনেমা যদি আমরা নিজেরা বানাই তাহলেই সামহাউ একটা ইন্ডাস্ট্রি গ্রো করবে, এবং ইন্ডাস্ট্রি গ্রো করলেই সামহাউ ওয়ার্ল্ডের কাছে আমরা সমাদৃত হব। এখন আরাম লাগে যেটা, এখন কোনো ভয় নাই, টেনশন নাই।
আর না, আমার কাছে আসলে ওপেননেসে বেশি মজা লাগে। তো এখন যেখানে যাই সেখানে খুবই আরামসে যেতে পারি, আর ভালো লাগে, ছবি হোক ঘুরতে ভালো লাগে, যেহেতু আমাদের দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা খুবই অনেক বেশি স্ট্রং। তো আমরা অ্যাজ আ ফ্রেন্ড খুব ভালো দুজনই, তো সেই জন্য আমাদের আমরা একজন আরেকজনের ঘোরার পার্টনার বলা যায় খুবই। আমরা তো যেরকম ফ্রেন্ড সার্কেল ঘুরতে যেতে পছন্দ করি, আমি ওর সাথে ঘুরতে যেতে পছন্দ করি, তো সে আমার ফ্রেন্ড, এভাবে চিন্তা করি।